Hello everyone, welcome back to our YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ সকাল সকাল রিক্সায় যাচ্ছি হচ্ছে মায়াপুর, অনেক বছর বাদে। তো মায়েরা অলরেডি সব বাসে উঠে বসে রয়েছে, আমরা একমাত্র লেট, কারণ আমরা রিক্সা পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আগে বাসে উঠি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি।
ওই দেখা যায় গাড়ি।
এই যে দূরে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। ধরো এবার চিকিকে নাও। আমার চিকিয়ে ঘুরতে যাচ্ছে মায়াপুর। এই আমাদের গাড়ি। দেখো চিকি এখন সকালবেলার ব্রেকফাস্ট রুটি খায়। ও একটু রাস্তায় বেরিয়েছে, গাড়িটা জার্কিং হচ্ছে, তাই একটু ভয় পাচ্ছে। কল্যাণী হাইওয়েতে উঠে আমরা একটু হল্ট করলাম, আমরা একটু চা খাবো, যেহেতু শনিবার, একমাত্র একটু নিরামিষ দোকান থেকে দাঁড়ানো হয়েছে। এই যে আমাদের চা যাচ্ছে, চা ম্যান চা নিয়ে যাচ্ছে।
এ চা বয় যাচ্ছে, চা বয়।
আমরা প্রায় চলেই এসেছি, আর চলে এসেছি মানে পাঁচ দশ মিনিট।
চলে এসেছি।
বড় বড় হোটেল দেখ।
ইসকনের ভিতরে ঢুকে যাবে গাড়ি। ইসকন এসে গেছে নাকি? হ্যাঁ, বললো তো আর পাঁচ পাঁচ মিনিট দশ।
দেখো মা, সামনে মন্দির।
এসেছিল রাধে রাধে।
চলে এসেছি আমরা মায়াপুর ইসকন পার্কিং এ। এখন আমাদের গাড়ি ঢুকছে। তিনশো টাকা করে পার ডে পার্কিং লেগেছে। এই যে আমাদের গীতা ভবনে বুকিং রয়েছে, আমরা এখানে আমরা প্রায় এক মাস আগেই মোটামুটি বুকিং করে ফেলেছিলাম, তো এখানে প্রি বুকিং করেই আসলেই বেশি ভালো। বোনেদের নেওয়ার পরে আমাদের সাড়ে সাতটায় বাস ছাড়া হয়েছে। চায়ের দোকানটা ছাড়া আমরা সেরকম কোথাও আর হল্ট করিনি। তো এখনও প্রায় সাড়ে দশটাও বাজেনি, তো মোটামুটি আসতে অলমোস্ট তিন ঘন্টা মতো লেগেছে। তো ফুল চিকি তো ভেতরে রয়েছে গাড়ির, এখানে অ্যালাউ করবে কিনা বুঝতে পারলাম না। তোমাদের সুবিধার জন্য আমি মন্দিরের টাইম টেবিলও দিয়ে দিলাম, আর এখানে নাম্বারও দেওয়া আছে, একটু পজ করে দেখে নিও। পাঁচতলায় চিকিকে এখানে থাকতে অ্যালাউ করেনি, অনেকবারই রিকোয়েস্ট করলাম, বাট বললো না কোনোভাবেই এখানে রাখা যাবে না, তো ও গাড়িতেই থাকবে, সময় মতো গিয়ে খাবার দাবার দিয়ে আসা হবে। ওই এইটা টেনে দিলে আরেকটা বিছানা। হ্যাঁ, আমাদের টোটাল চারটে ঘর নেওয়া হয়েছে, প্রত্যেকটা ঘরে চারজন করে অ্যালাউ, আমরা ষোলো জন ছিলাম তাই চারটে ঘরই নেওয়া হয়েছে। আর প্রত্যেকটা ঘরের ভাড়া হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, কমন টয়লেট। হামারা কাহা হ্যাঁ ঘর? ভুলভুলাইয়ার মতো সব ঘরের দরজাই এক। নাম্বারগুলো মনে রাখতে হবে। এইটা আমাদের ঘর, এদিকে লেডিস, এটা এটা জেন্টস টয়লেট আর এটা লেডিস টয়লেট। টয়লেট খুব পরিষ্কার, বাট আমাদের একটু আনইজি ফিল হয়েছে ইউজ করতে, বিশেষ করে রাতে খুব প্রবলেম। এই হচ্ছে মন্দির। ওইখানে মগ বালতি আলাদা আলাদা প্রত্যেকটা ঘরে দেওয়া আছে, যখন যে বাথরুমে যাবে সে নিজ বালতি নিজ মগ নিয়ে যাবে, স্নান করে আবার নিয়ে আসবে। সো আমরা গৌরাঙ্গ সুপার মার্ট থেকে কটা জিনিস নিয়ে নিয়েছি, বেসিক্যালি চিকির খাবার। কোথায় গাড়ি, কোথায়? ওই ওই কোনায়।
তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি চিকিকে খেতে দিতে।
কত
আর এই হচ্ছে আমাদের গাড়ির পার্কিং এর এলাকা।
চিকিকে খাবার দিতে এসেছিলাম, ওর জন্য লাল আঙুর, একটু আলমন্ড এইগুলো কিনে ওকে দিয়ে গেলাম। কিশমিশটা দিলে ভালো হতো, কিশমিশটা পেলাম না ওখানে। রুটিও দেওয়া আছে, যেটা খুব ভালো খায়, হাতের রুটি। ও আমরা এখন দিয়ে এখন যাবো। এখান থেকে পার্কিং অনেকটা হাঁটা। গীতা ভবন যাবে? গীতা ভবন চলো, এখান থেকে ধূপ নিয়ে যাব। হ্যাঁ, এই টাইমটায়। তো আমরা এখন বেরোচ্ছি ঠাকুরের মন্দির দর্শন করতে, আর এখন খাওয়া দাওয়ারও আছে দুপুরবেলা, সেটা আমরা এখন মন্দিরের সামনে যাচ্ছি।
আসো, গাড়ি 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 পেছনে।
তো আমরা মন্দিরে দর্শন করতে গেছিলাম, ওখানে তো ক্যামেরা ফোন কিছু অ্যালাউ নেই। এখন আমরা যাচ্ছি খেতে। আমরা এখন খাওয়া দাওয়া করব। গীতা ভবনে যখন চেক ইন করেছি তখনই আমরা খাবারের কুপনও কেটে নিয়েছি, যেহেতু আজকে শনিবার, তো আমরা গীতা ভবনেই খাবো। আর এই হচ্ছে খাবারের লাইন। আমরা এখন খেতে বসেছি। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন বেরোচ্ছি। কোথাও যাবো আমরা এখন? সো আমরা এখন বেরোচ্ছি সন্ধ্যেবেলায় চা পানি খেতে আর কি। এখন বাজে পাঁচটা পঞ্চাশ। এসে সবাই ঘুমাচ্ছিল, তো সেই কারণে আর কোথাও বেরোনো হয়নি।
খাবো।
এই তো রেস্টুরেন্ট
খাওয়া দাওয়া সব কিছু হবে, এই যে রেস্টুরেন্ট সব পাবেন। এখানে যত রেস্টুরেন্ট আছে, যত কাউন্টার আছে, সব নিরামিষ, এখানে কোনোদিন এসব
পেয়ে গেছো, গোবিন্দাস রেস্টুরেন্ট। দেখ এখানে পিৎজা টিজা সব রয়েছে।
দই বড়া আছে।
দাদা কি খাবি দাদা? দেখ কি সুন্দর কেক আছে, চিজ কেক। চা চলে এসেছে, দারুণ দারুণ মেনুও আছে।
আচ্ছা, এখানে যদি ডিনার করো, শোনো
এইখানেই খাবো আমরা।
এটা এক একটা স্লাইস নাইনটি রুপি। পিৎজা নিয়েছি আমরা, আর চা, চাটা দুর্দান্ত। এটা যদি ছাড়ি তাহলে আর জায়গা পাবো না, তো আমরা এখানে বসেই ছিলাম আর বাকিরা সবাই চলে এসেছে, খাবার দাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের পিৎজাও চলে এসেছে। এটা কি পনির? পনিরটা না
আমরা নিয়ে নিই, বাস্কেটটা দিয়ে আসছি।
ভাই? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এই গোবিন্দাসে খেলাম, খেয়ে দিয়ে আমরা এখন বেরোচ্ছি। মায়েরা সব অলরেডি এতে চলে গেছে টোটোতে, আর আমি অনেক আর সৌভাগ্য হচ্ছে হাঁটছি, কারণ আমরা একটু পার্কিং এ যাবো চিকির সঙ্গে দেখা করতে। ঠান্ডায় খুব ঠান্ডা নেই, কিন্তু হালকা হালকা ঠান্ডা আছে, মানে সে যতটা ভেবেছিলাম সেরকম ঠান্ডা নেই।
ডিনার কমপ্লিট, এখনো রাত্রির নটাও বাজেনি, আটটা পঞ্চাশ।
প্রপার তো সময় একদম
মাঠের মধ্যে হাঁটছি। এটা কিসের কিসের ঘন্টা পড়ছে?
ঘন্টা ঘন্টা
মন্দির বন্ধের টাইম বুঝলে, এটা শয়নের যে একটা ঘন্টা পড়ে সেটা। ঠিক এখন খেতে দিতে এসছি, ও রুটি খাচ্ছে। ওকে খাবার টাবার দিয়ে এসছি, ওকে আদর টাদর করে এসেছি। ও চুপচাপ শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। আমি যতক্ষণ ছিলাম ও বসে বসে হাফ রুটি খেয়ে নিয়েছে। আজকের মতো রাতের মতো হয়ে যাবে, অসুবিধা নেই। তো এখন আমরা যাচ্ছি হোটেল, মানে হোটেল মানে গীতা ভবন। এখন খাচ্ছি গোলাপ জামুন, জামুন লাভার। ভিডিওটা দেখবে যখন। এটা গোবিন্দাসের আরেকটা রেস্টুরেন্ট। ভালো, কিন্তু অনেকটা খেয়ে ফেলেছি না, এটা খেয়ে এখন যেন আমার গাটা গোলাচ্ছে এরকম একটা ব্যাপার। লেহেঙ্গা কিনলাম, সকালবেলা পরবো তখন দেখাবো।
ফোন করলো
পুরো গোটা এলাকায় মনে হয় আমরাই সবার লাস্ট।
লাস্ট উইকে। না না এইখানটায় হচ্ছিল ভাই, এই না এটা তো হোটেলটা।
সব একদম।
না পায়ে কি ব্যথা হচ্ছে?
তো এই গোবিন্দা রেস্টুরেন্ট থেকে চিজ কেক নিয়েছিলাম, সৌভাগ্যকে বলেছিলাম একটা নিতে, ও দুটো নিয়ে এসছে। যেরকম এক্সপেক্ট করেছিলাম একদম সেরকম না, জাস্ট ছানার কেক, এটা একেবারেই চিজ কেক না।
ছানার উপরে ছানার উপরে ব্লুবেরি জেলি দিয়ে দিয়েছে।
হুম। রুমে এসে আমরা ফ্রেশ হয়ে গেছি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। এখন বাজে দশটা চল্লিশ, আমরাও শুয়ে পড়ছি আর সারা ভবনের সমস্ত লোক ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো টাটা, গুড নাইট।